তৌফিক দিতা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া। আল্লাহ আমরা মুসলমানের কুলো জন্ম দিছেন, আমরা মানব জাত, আমরা রে বিবেক জ্ঞান সব থাকি বেশি আল্লাহ আমরা দান করছেন। কিন্তু আমরা এই গ্রামের মসজিদর এইরকম সৌন্দর্য আসতো না আমার নিজের দেখা। আজকে মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগছে। মসজিদের অজুর ব্যবস্থা হয়ে গেছে, মসজিদের রঙ সুন্দর হয়েছে, রাস্তা হয়েছে। আগে মসজিদ দেখা যাইতো না, অন্য মাঝখানে মাটি আসলো, আওয়ার দিলাইছিল এক হিসাবে। এখন মসজিদে অনেক অসুবিধা হইতো, রাস্তার মধ্যেও ত্রুটি আসলো, আজকে রাস্তা হয়ে গেছে গিয়া, এর লাগি সব দিক দিয়া উন্নত। আল্লাহ ইটা জায়গার মধ্যে আল্লাহর পক্ষ থেকে আরো রহমত বরকত নাজিল, গাড়ি রাস্তাতে সুবিধাটা হইছে। যদিও সরকার বানিয়া দিয়ে রাস্তা ভাঙ্গিলে জলদি আর বনে না। ও রাস্তা বা খেয়াল রাখতাম বলে সাইডে দিকেও হাটের নি গাড়ি আউরি না বাননি, সেও আছে রাস্তার দ্বারা উড়িও লাগাই দি ইলা হয় না, হয় উড়ি লাগাইয়া বেড দিয়া একবারে রাস্তা ভাঙি ফেলাই। এটাও একটু খেয়াল করতাম আমরা। একটা রাস্তা পাওয়া বহুত সৌভাগ্য, বর্তমান সময়ে রাস্তা বানানি বহুত কঠিন। শুক্রিয়া আল্লাহর দরবার। যাই হোক মোহতরম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই দুনিয়ার জমিনও দিছন পাঠাইছন, আমরার আমরা রে তার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য তাও এই মানুষ কথা শুনে না মালিকর, মহাজন মন খারাপ হয়ে যায়, বেজার হয়ে যায়। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমরারে দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াদ করি না, আল্লাহরে যদি স্মরণ তে আমরা বড় নিমক হারামি করলাম। আমরা খুব সাবাইছুন মাশাআল্লাহ, তাকবীর দক্ষ সাবাইছুন।
নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা আশরাফ হুসাইন সাহেব। নারায়ে তাকবীর। নারায়ে সভাপতি হযরত মাওলানা আশরাফ হুসাইন সাহেব। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সভাপতি সৈয়দ আশরাফ হুসাইন সাহেব।
ইয়া আল্লাহ, আইসে সব মাথা কা দোকান।
জি না, আপনি বয়ান করুক, বড় সুন্দর লাগে বয়ান করে।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
মুহতারাম হাজিরিন কেরাম, তো মানুষ দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিনও দান করছেন, মানুষকে আল্লাহ জমিন সম্মানিত করছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অর্থাৎ আওলাদে আদম যারা, এরারে আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে কি করছেন? সম্মানিত করছেন। আওলাদে আদম রে আল্লাহ জমিনের সম্মান দান করছেন। তাই আমরা ইনসান, আমরা নিজে কত সম্মানে খাই। জীবনে যদি আদব আখলাক এগুলা পিয়া উঠা বসা এগুলা আমরা সুন্দর হইত, সব জিনিস সুন্নত মোতাবেক করা আমরা চেষ্টা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দিতে আমরা সবে খেয়াল করতাম, সবে হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুহতারাম হাজিরিন কেরাম, মানুষের জীবনে বিভিন্ন অসুবিধা দেখা দেয়, বিভিন্ন মানে মানুষের সামনে মুসিবত দেখা দেয়, এটা নতুন নাই। এটা আল্লাহ বড় বড় নবী সকলরে আল্লাহ বড় বড় পরীক্ষা করছে। নবী সকলের মধ্যে সব থেকে বড় পরীক্ষা করছেন ইব্রাহিম খলিলুল্লাহ। তান পাওয়ার আল্লাহ কইলা যাও ও জায়গা তোমার বিবি ই তো আরে পরীক্ষা বাদে সন্তান পাইলা, ইসমাইল রে পাইলা, পাইয়ালে বড় করলা, তে আল্লাহ কোন আবার ফুয়ারে কুরবানিও দেহ। একটার বাদে জানিয়া রাখতাম আমরা, যত বড় পরীক্ষা তত বড় দরজা, যত বড় পরীক্ষার সম্মুখীন হইব মানুষ তত তার দরজাওয়ালা বুলন্দ হইব। সে যদি পরীক্ষার মধ্যে যদি মানুষে যদি কামিয়াবি যদি হাসিল করতে পারে, ছাত্র জীবনে ওলা মেহনত যদি করেন, সুন্দর করে পরীক্ষা দেন, যত কঠিন পরীক্ষা হইব আর যত মেহনত করে পরীক্ষাটা দিবা, তাই পরীক্ষা কামিয়াব হইবা। পরীক্ষা কঠিন মনে করিয়া যদি মেহনত বেশি করে করেন, এর লাগে আমরা জিন্দগির মধ্যে ওলা কঠিন কঠিন সমস্যা আইব, কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা হইমু, আমরা খেয়াল করতাম আমরা যাতে নষ্ট হওয়ার যেতাম না। আল্লাহ মুসিবত দিছই, তারপরে যদি ধৈর্য হারা হইয়া যদি সুইসাইড করাত লাগি যায়, আত্মহত্যা করাত লাগে, জমিন থেকে আমরা বিদায় হই, কুফরি অবস্থা আমরা মৃত্যুবরণ করব। এজন্য মাহতারাম হাজিরিন কেরাম, তো আমি বুড়াও হইব জি না, সব সুখী নাই, খেওয়া পয়সা করি বেজান আছে, এর বাদেও দেখবা অন্য বাবা তো অশান্তি, সব দিক যেন পুরো না, তাকদীরের কিছু বেশ কম আছে। আল্লাহর বান্দেগান হযরতে শিবলি রহমাতুল্লাহি তাআলা নদীর পাড়ে গেছেন। নদীর পাড়ে যাওয়ার পরে শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দেখলাম তাই কি করডা করে আমরা পানির তাকি পারে রাখি, পাত্রর মধ্যে রাখি, খলত রাখি, বালতিত রাখি। বহু সময় মা রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ওগো মা, তুমি মাছটা কেনে পানির মধ্যে ফেলাই দিলাই? বলে আব্বা, এই মাছটা আল্লাহ জিকির আজকার করেন, ও কারণে আমি ফেলাইছি। বলে বুঝলাই? বলে মাছের টুটে লড়ের, মাছে খালি টুট দিলার মানে আল্লাহর জিকির আজকার করে। আমার দেখিয়া বড় দুঃখ লাগছে, আমি মাছটা পানির মধ্যে ছাড়াই দিছি। যেহেতু মাছটা খালি জিকির করে, আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন, এই কারণে মাছটারে আমি আর জমিনও খাইতে রাজি নাই, মাছটারে মারতে রাজি নাই, ও কারণে মাছটা আমি পানি ছাড়ি দিলাম, মাছটা আমি পানি ছাড়ি দিলাম। তাই নুটিয়া কইলা, গো মা, তুমি যেন পানি ছাড়ি দিলাই, মাছে যদিও জিকির করে, এটা তো আমরা খাইবার লাগি আল্লাহ দিছে, এটা খাওয়া আমরা লাগি যাই, এটা তো আমরা খাইতাম। ও মাছটা ফালাই দিছন তার মেয়ে কোন কারণে? বলে আল্লাহর জিকির করের বন করিয়া। শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ঠিক আছে তুমি ফালাইছো মাছটা আল্লাহর জিকির করার কইলা, ঠিক আছে, তবে এখন মাছ তো নাই, এখন আমরা কি খাইমু? বলে খাওয়ানোর মালিক হইলা গিয়ে আল্লাহ। আবার শিবলির আরেকটি ঘটনা আনছন, কোন কোন ঘরের মধ্যে বাবা কোন সন্তান আদি জন্মগ্রহণ করার লগে লগে কোন সন্তানের কারণে দেখবা এই ঘরের মধ্যে আবার রুজি রোজগার আবার বাড়ি যায়। এই সন্তান তকদিরওয়ালা, সব সন্তান সবর তকদির সমান নাই। কোন সন্তান জন্মগ্রহণ করার পরে বাবা হইন না নি বলে পাইছি রে বা, এই মেয়েটা যেমনে পাইছি আর ভাইয়া এখন খালি দন বাইয়া উঠে, সেও এটাও মাত বাস্তব। খেওর তকদির বড় এই ন তকদির ওয়ালা পাইলিছ।
আমার খুব তাড়াহুড়া।
বক্তি দাসগ্রাম জিপির সভাপতি মাননীয় রুহুল আহমদ চৌধুরী সাহেব মহাশয় আমরা অনুরোধ করি, আমি আমার তুই কই দিয়া আর ভাগে দিই, তাই তার মূল্যবান বক্তব্য দিয়ে আমরা সন্তুষ্ট করতাম।
জি জি হোক, আমরা অনুভূতি আছে।
ওগু দিলা করছিলাম
জি, তুলা মারুকা, তুলা মারুকা।
ও একটা আছে, ওগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আমরা সামনে সাদ পিলা সাহেব আর আমার মাওলানা এনাম ভাই, সর্বজন শ্রদ্ধেয় এবং একজন বিশিষ্ট আলিম, সত্যিকারের গলা শুনলে আজকাল আমরা কইতাম পারি আমরা এনাম ভাই ওয়াজ করা খুব ভালো লাগে, অত্যন্ত অর্থপূর্ণ ওয়াজ করেন, খুব ভালো ওয়াজ করেন, আমি সত্যি মন থেকে খুব আরাম পাই। আমি সামনে দিকে বইয়ের কথা নয়, বাস্তবিক এখন ভালো আলিম তাই আমরা লাই গর্ব, আমরা অঞ্চলের সন্তান তাই আমরা গর্ব, তার যদি আমরা গর্ববোধ করি। যাই হোক, এখানের ময়মুর যারা আছেন সবর প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান সব জানাইয়া কত হয়েছে গিয়া ওয়াজর মহফিল প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা মসজিদ ও মাদ্রাসা ওয়াজর অভাব নাই, প্রত্যেকটা জায়গা ওয়াজ হয়। এটা ওয়াজ খুব বালা বালা। প্রথম কারণ হইল গিয়া যে সময়টা আমরা ওয়াজর মহফিল খাটাইমু, এটলিস্ট বাদে দুই নম্বর কামটা হইতে বাঁচিয়ে থাকলাম। আর ইন হইল গিয়া আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, সেই হিসাবে যতক্ষণ ওয়াজ হবে জায়গাটার মধ্যে একটা রহমত আল্লাহ বলে, ততটা সময় তো আমরা রহমতের এত থাকলাম, অন্তত শয়তানে আমরা বেরতে পারলাম। এখন ওদের মেধা বকলে ওয়াজ যেগুলা করো, আমরা হয় কিতা ওয়াজ শুনি, অনেক কিছু আমরা জানিও, কিন্তু পরবর্তী সময়ে ওয়াজ এক মুখা আর আমরা এক মুখা, কথাটা ঠিক না?
জি জি
ওয়াজ এক মুখা, আমরা এক মুখা। দেখুন আমার বাস্তব অভিজ্ঞতা তাই হইয়ার আগেও প্রেসিডেন্ট হইবার আগেও কিন্তু হইছে কিছু কিছু সামাজিক মানুষের ধ্যান দরবার ফসাতে দেখতাম, আর প্রেসিডেন্ট হওয়ার পরে তো বাড়িতে নিশ্চয়ই বাড়িতে। আপনারা তো বিশ্বাস করতে না, গত পাঁচ সাত দিন আগে একত্রিশ দিনে আমি বাড়িতে ভাত খাইছি। আজকে রাত্রে আমার বাড়িতে খানিয়ে যাবো, একত্রিশ দিনে গত আমি বাড়ি, কিন্তু একত্রিশ দিনে বাড়িতে ভাত খাইছি। কালকে রাত্রে দশটাম তাই গেছি পৌনে দুইটা, কালকে রাত্রে পৌনে দুইটার সময় কালকে রাত্রে। এই তো আমি আমি সকালের দিকে আসলাম বাড়ি গেলাম, কোনো একটা প্রোগ্রাম আসলো, মিটিং আসলো, ওখান থেকে বাড়ি ঢুকিয়া ঠান্ডার খবর লইয়া সোজা দিকে আসি। তো প্রত্যেক মানুষে প্রত্যেকে যদি তার নিজ নিজ দায়িত্ব, নিজ নিজ কর্তব্য এবং ন্যায় অন্যায় হারাম হালাল কথা তোরা বুঝাইলাই,
একা সাইজ দিছি হইছে, এমন কিছু শরীরের বেলা হইছে।
যদি প্রত্যেকটা মানুষে যদি নিজের থেকে নিজে বুঝিলায় কিচ্ছু করার দরকার নাই। দেখুন আমি দুইটা মিনিট সময় নিয়ে খারাপ পাইবা না, দুইটা মিনিট সময় নিয়ে কত হইতে গিয়া দেখুন এই যে পাঁচটা বছর আমি সময় কাটাইলাম, আমি যখন আমার বুটো আইছি তখন আপনারাও আমারও কইছেন যে আমরা যে মেম্বারটা পর্যন্ত মানে ওই মেম্বারটা পর্যন্ত আমরা দেখা চাই না, গতিকে আপনি আমরা দেখার কিন্তু দরকার, কিছু করার দরকার নাই, অন্তত আইন জানি খবর লইন জানি, ঠিক না কথা?
জি জি কা
আচ্ছা আমি কইছি যদি আল্লাহ হুকুম হয় আমি যদি দিতি আপনারা আমার দেখতে দেখতে বুড়া লাগবো। আপনারা ছোট্ট দুটো ডিমান্ড আসলো, আপনারা মসজিদের বাউন্ডারি আমি করছি, আমি বরঞ্চ রাতে কইলে আপনার মসজিদের ল্যাট্রিন বাথরুম কই এটা তো কইয়ান না, আবার আল্লাহ আমি করিয়া দিছি।
লালচা
গড় আপনার অঞ্চলে একটা গড় আসলো না, প্রায় সবে গড় হয়েছে, এরপরে আরো তার সাহায্য সহযোগিতা তো করছে, এটা বড় কথা না। কথা কইছে মানুষের লাগি সুসম্পর্ক রাখা, মানুষের বিপদ পাশে থাকা, মানুষের সুপরামর্শ দেওয়া। দেখুন আল্লাহ আমরা পৃথিবীত পাঠাইছে সামান্য সময় লাগে, ষাট বছর খাও, সত্তর বছর খাও, চল্লিশ বছর খাও, পঞ্চাশ বছর হইতো। এরপরে একসময় আমরা টান পড়বো, কোন সময় আল্লাহ হুকুম হইব সবই জায়গা দেওয়া লাগবো। বাবা মরছেন, দাদা মরছেন, মা মরছেন, ভাই মরছেন, আমি একদিন মরা লাগবো, লাগতো না, সব মরা লাগতো। এখন
আমরা মরার কথা যদি মনে থাকে, যে কাম করলে পরে মরার পরে আমরা আরাম পাইমু, ব্যস্ত হইমু, কাম আমরা করা জরুরত ছিল না।
খাইলো ওয়াজ আছে ফরতে গো যাইমু একদিন একদিন তেরাবি বাজি যাইমু
এখন ও আমরা এটা করি না, গতিকে জায়গায় জায়গায় ওয়াজ আমরা আল্লাহ আল্লাহ রসুলের যে মূল পথ যেখান ওখানে আইতে।
না রোজার দেব
আমি একটা কথা কোয়া আসলাম, এই যে পাঁচটা বছরের সময় আমি কাটাইলাম, পাঁচটা বছরে কি পরিমাণ মানুষের মাঝে, আমরা মানুষের মাঝে দেয়াল দরবার ফসাদ মাই আইটেলা জমিন টেলা বেড় বাইল বাজি বাস চুরি করিবা, এন করা তেন করা।
আমি একটা খাইলি তো আমরা বড় আর কিছু
গতকালকে সাপুরের একটা ঝগড়া করছি, মাথা করি একদম তেদাই একদম তেদাই, আর টাকা বর্তমান তাই মাত্র ছয় সাত আঙুল টাকা।
আল্লাহ
আমার মোবাইলে ফটো আছে, বেটিং তেদাই গেল। এক লক্ষ টাকা দুই লক্ষ আমার লইছি, আমার গজুলদারও আমি আসলাম। এটা হইলো আমরা মানুষের অবস্থা হয়ে গেছে ও জায়গা দিয়া। আজকে ইসলাম শব্দের অর্থ হইল শান্তি, আমরা শান্তি প্রিয় মানুষ, দুনিয়ার যা অশান্তি আছে, যা খবাততি আছে, সারা আমরা কথা ঠিক না? আমরা সামান্যতম স্যাক্রিফাইস করতাম পারি না, সামান্যতম মানে সমাজ ব্যবস্থা আমরা করতেছি, একটু যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় আমি আমার আমরা আত্মসমালোচনা করিয়া আজকে এই থানার কোর্ট কাছারিতে মুসলমান মানুষ জাগাইয়া রাখছে, যদি মানুষ হইছে না, থানা কাছারি কোনো দরকার আছে না। কোর্ট আপনি যদি দেখেন থানা যদি একশোটা কেস যদি হয়, নিরানব্বইটা কেস আমরা মানুষ, নিরানব্বইটা কেস আমরা মানুষ। আমরা তো প্র্যাকটিক্যাল দেখি, রোজ দিন আমরা এটা কাটিয়া, রোজ দিন কাটিয়া। গতিকে আমরা অনুরোধ রাখবো, যেহেতু আমরা শান্তির ধর্ম, আর মেসা ও শান্তি মান খিলা চললে খিলা হইলে আমরা শান্তিতে ইজ্জতে হুরমতে আমরা জীবন আর কাটাইতাম পারবো। ওখানে আমরা সবাই চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিত।
আনামুল
আর মেসা বলে ওয়াজ করেন এরুতা মানিয়া শুনিয়া করতাম।
বয়লা বয়লা বয়লা
আমি খাই না, আমার শরীর ভালো নাই,
ওখান হইল,
বয়লা বয়লা
গত খাইল থেকে শরীর বাজে
ওখান যদি আমরা করলে দেখবো আমরা ইহ জগত ভালো আর পর জগত ভালো হইল। কথা ঠিক না কোন যায়? আমরা বাইরে বাইরে যদি সাহায্য করি, বাইরে যদি সামান্য দূরে এখন রাজির লেগি বাসে যাতে আমার করলে না কেন, কত মাইল শুরু, কত মাইল শুরু। এখানে আমার টিম মিলেছি, এখানে আমরা স্যাক্রিফাইস করতাম পারি না, ত্যাগ স্বীকার করতাম পারি না।
দিছি না, ছুটি উঠে
প্রত্যেকটা মানুষের আমরা যদি সকালে ঘুম থেকে উঠিয়া একটা ফাড়া মারতে সময় আমরা বিবেচনা করি, ফাড়া মারলে আমার এই ফাড়া মারাটা অন্যের ক্ষতি হয় কিনা, তখন কি দইব আমরা
জি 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 সারাদিন
না
সুন্দর হয়ে দিব, ভালো হয়ে দিব।
দেখে দাও কেন
কিন্তু আমরা প্রত্যেকটা নিজ নিজ দায়িত্ব থাকিয়া আমরা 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 বাঁচাইতাম, আমরা আর বাঁচাইতাম। এবং আমার পক্ষ থেকে কোনো অন্যায়, আমার পক্ষ থেকে অন্যের যাতে কোনো কষ্ট না হয়, আমার কথায়, আমার ব্যবহারে, আমার আচার আচরণে অন্যের যেন আত্মসম্মান আঘাত না হয়, অন্যের যাতে কোনো ক্ষতি হয় না, ওই জিনিসটা যদি আমরা খেয়াল রাখি, দেখবা ইনশাআল্লাহ আমরা দিন পরিবর্তন হইব।
মাথা মাতিস না, আমারে মানুষ তারা মাতিস।
আর আমরা বাচ্চা কাচ্চার গুলো এগুলো ভবিষ্যতে পড়িয়ে মানুষ বনতা এই অঞ্চলটা বলতে তথাপি আমরা মুসলিম সমাজ একটা জিনিস, অনেক মানুষ পড়াশোনায় আজকালকে প্রাইভেট স্কুল হোক সরকারি স্কুল হোক, আমরা মানুষের একটা অনেকটা পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। বিভিন্ন প্রাইভেট স্কুলে আমরা বাচ্চারা পড়াশোনা করতাম,
সরকারি স্কুলে পড়াশোনা করতাম। তো আমরা বাচ্চাগুলোর যথা সময় স্কুল কলেজ মাদ্রাসা পাঠাইবার আমরা চিন্তা করতাম। এই কথাটা আপনারা খেয়াল রাখবেন। যাই হোক, এবং আপনারা বোধ হয় ফারুক চৌধুরীর নিমন্ত্রণ করলাম, তাই বর্তমানে আইলাম, তাই আমার একটা ফোন করছেন, তাই তার পক্ষ থেকে টাকা তিন হাজার পাইব, আপনার দোকান পাইবে, একবার তাই আইতে পারছেন না, খুব চেষ্টা করতে আবার লাগে না। হাইলাকান্দি আপনার দলীয় মিটিং, তাই আমার একটা ফোন করছো টাকা তিন হাজার আপনারা পাইবা, আমার মাধ্যমে পাইবা। আর আমি তো গতকালকে বোধ আমার ভাই গেছে টাকা হাজার আমি দিছি। আগামী দিনে আপনারা আমার সরাসরি ভোট দিতে পারত না, ভোটের তো সিস্টেম বদলাই দিয়েছে, ঠিক না কথা? ভোটের হয়তো মেম্বার হয়তো এগারো জন করতে পারে, দশ ওয়ার্ড কাটাকুটি করে হয়তো এগারোটা হইতে পারে আর দশটা হইতে পারে। দশ দশ লাখ টাকা দশজন মেম্বার, এগারো হইলে এগারো মেম্বার, আর লগে এমপির ভোট একটা, এম এল এর ভোট একটা, তেরোটা ভোট হইতে পারে, বারোটা ভোট হইতে পারে। এই ভোটের মধ্যে মেম্বারের মধ্যে যে প্রেসিডেন্টের ক্যান্ডিডেট হইবা এবং যে একটা ভোট বেশি হইবা এই জিতবা। যাই হোক, আমরা আমার বক্তব্য হইল গিয়া, আমি বিগত দিন এই অঞ্চল আইছি, এই অঞ্চলের মানুষ আমার মায়া করছেন, আমার সম্মান দিচ্ছেন। আমি সারাটা জীবন এই গোটা গান্ধার ডিবির কাছে আমি ঋণী। খালি আমি নাই, আমার পরিবার, আমার বাবা গোটা গলায় আপনারা মানুষের ইজ্জত দিচ্ছেন, সম্মান দিচ্ছেন। আমরা আমার গোটা ফ্যামিলি, আমার গোষ্ঠী গেলা যত জীবন আয়াতে পারছেন, আমি আপনারা সবার কাছে ঋণী। আমি তার ঋণ পরিশোধ করার কোনো ক্ষমতাও নাই, বাসাও নাই। কিন্তু এইসব সময় সময় আপনারা ডাক করলে আমি কোনো এমনিও কোনো সময় যাই, এটা বুঝে আমি এমনিও কোনো সময় আই. আর তাতে ওয়াদন রাখি অবশ্যই আমরা দায়িত্ব এবং কর্তব্য। যদিও আমি এক হাজার টাকা দিছি, এরপরেও আমার মনে মানেন না, আমি আরো এক হাজার কালকে দিয়ে আরো এক হাজার টাকা আপনারা আর আমার লাগে খাস করে আপনারা দোয়া করবা। যদি সরাসরি বুট বুট যদি আইতাম পারি না, যদি কন্যা সিস্টেমে বুট না হয় আর ওয়ার্ডটাই ভালো হয়, তবু আপনারা আমার সাহায্য করবো, আমার লাগে দোয়া করবা। আর যদি কোনো কারণে এসসি এসসি করিলে কইতাম তো পারি না, যদি এসসি করিলে এসসি করিলে হাতে এপি খেলমু। আপনারা দোয়ায় সব জায়গাতো অবস্থান ভালো আছে আল্লাহর মধ্যে। আপনারা পার্শ্ববর্তী ও মণিপুর ভিতরে টিপা মারলে বুঝ হইবা অবস্থান কেটা। আশা করি আল্লাহর মর্জি মানুষে ভালো করতে।
হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রেসিডেন্ট মহাশয়কে। এখন উত্তরীয় গ্রহণ করছেন।
আমরা আজকে আমরা মহফিলের পক্ষ থাকিয়া তানে ধন্যবাদ জানাই। আর বাস্তবর কথাটা সুখে দুঃখে বিপদে পাওয়া যায়, আর বিস্তারিত হইছেন ভবিষ্যতে যেন আমি সংক্ষেপে কইয়া ভবিষ্যতে যেন আমরা নজর খান তান প্রতি থাকতো, মায়া থাকতো, দয়া থাকতো, কথা খেয়াল থাকে জানি কথা অনুরোধ করলাম।
ও ভাই গো, আসসালামু আলাইকুম।
আর তান ব্যস্ততার সময় মূল্যবান সময় আমরা দেওয়ার লাগিয়ে আমরা স্কুল মহফিলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।
কত করলা ইয়া
সাও খাবাই দাও।
না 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 ঠিক আছে,
কিছু খাইলা না নো? হ্যাঁ, অটোই মা বুড়া লাগি না আইলা দাওয়াত আছে না নাকি? দাওয়াত দিলাম না কালকে।
আছে আছে খুব। তাহলে আমি আরো বিচারে দিলাম ভাই। আসুন ভাই, দাদা ভালো আছো?
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইতরা ইন্না আনজ কদর এগুর মানা আনছন। এই আয়াতের মানা দুইটা মানা। এক মানা হইল গিয়ে আমি আল্লাহর জাতের মধ্যে কিতা নাজিল করছেন আল্লাহ কালামুল্লাহ শরীফ কোরআন আল কারীম এলাকার সিস্টেম আছে, প্রায় দেখা যায় এক এলাকার চালাইন তাহলে মানুষের অসুবিধা হয়, মাইকটা কম চালায়, মাইকে কি করে অসুবিধা করে, খালি কোন অসুবিধা কোন ব্যাপারীর অসুবিধা হইতে পারে। আর দ্বিতীয় নম্বর কোন মানুষ নফল কোন ইবাদতের মধ্যে লাগছে, তাহাজ্জুদের নামাজ, কোরআন শরীফ তিলাওয়াত, বিভিন্ন মগ্ন মানুষ কোন ধরনের তসবির মধ্যে আলো তাসবির হালত আছে। আমরা মাইক দিয়া অনেক সময় অনেকের অসুবিধা করিলাই। দারুল কিরাত সকাল নয়টা আরম্ভ হইতো, চারটা শেষ, অত শেষ না নি, নয়টা আরম্ভ হইল চারটায় শেষ। এর ভিতরে কিছু কিছু নির্ধারিত সময় আছে, মাইক চলব সকালে আধা ঘন্টা আমস, তারপরে দুপুরে খতমে খাজেগানার ওয়াজ মিলাই হইল পঁয়তাল্লিশ মিনিট সময় বস ও শেষ। আর বিকালে আরো আধা ঘন্টা উঠতে নিম্নতম পনেরো মিনিট মাইক মস, আর মাইকও কোনো মস নাই। আমরা দারুল কিরাত চলে, ক্লাস আছে রুটিন অনুযায়ী চলে, কিন্তু দেখবা বিশেষ করিয়া কিছু কিছু জায়গার মধ্যে আউরি অধিকাংশ মাইক চালায়, এটার তাকি ফিতনার বিবাদ সৃষ্টি হর, যেটার তাকি আমরার ক্ষতি হর। ইলা একদিন হইব আর মাইক কেউ চালাইতে পারতা নাই, মাইক চালাইতে পারতা নাই। ইলাও পাওয়া যায় কোনো কোনো জায়গার দুঃখ লাগে, মানুষ ঘুমাইতে পারে না, এখন মাইকর জ্বালা ঠিকই তাম পারি না, ইলা হয় না। মাইকর জ্বালায় তিলাওয়াত করলাম, বেশি যদি মাইক চালায় এটার তাকি বাদে মানুষের নফরত তাই মানুষ আর ঢাল লইতো না, মানুষ বুড়া লাগি যাব, ওই কথা বন্ধ করো।
কইবই না না বাদে আমরা ক্ষতিও নি না না ক্ষতিয়র। এর লাগি মাইক কন্ট্রোলে চালাকুয়া। রমজান মাস সারি খাইবার সময় মাইক একটু কন্ট্রোলে চালান, যে আমি আমার পক্ষ থেকে অনুরোধ করি। আর এটা বেশি মাইকও পড়ার সময় নাই, যুগ নাই। আগে এক সময় আসলো মানুষের গড়ি গাড়ি এটা কম আসলো, এলারও মাসতো না, ঘুমাই গেছ, মিস হয়ে গেছে। এখন মিস হইবার লাইন নাই। আর প্রায় মানুষ ফিফটি পার্সেন্ট মানুষ সারি রাইকে ঘুমাই না, মানুষ বলার আনি ঘুমায় না করি আমরা দারুল কিরাত বালা কোরআনের খেদমত, কিন্তু সেই দারুল কিরাতর মাইক যে রুটিন আছে, যে সিস্টেম আছে, সিস্টেমে চলতে একটা কি ব্যতিক্রমে চললে আর আর নিষেধ করক। বলে তুমি তাই আনলিমিটেড চালাইতরাই, তুমি তাই বেশি মাইক চালাইতরাই, এটার তাকি আমরা ক্ষতি হইব, ফসাদ আইব, বা সেন্টার বন্ধ হইব, অন্য এফেক্ট আইব। এর লাগে ইটা ব্যাপারে একটু আমরা সচেতন হইতাম, খুব খেয়াল করতাম। এর লাগি খেদমত সারা যথাসাধ্য সাহায্য করবা, কোরআনটে যতবার ইজ্জত করবা আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আপনারে আমার মানি বানাইবা। ওরে আল্লাহর বান্দে আল্লাহর যাতে জানায় ওয়ামা আদরাকা মা, তুমি তো আল্লাহ এমন করছি লাইলাতুল কাদর খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছি যে রাত্রিটা হইয়া থাকছে গিয়ে হাজারো মাস তাকি সেই রাত্রিটা বালা। সুবহান, হাজারো মাস কইছেন, শাহরুন মাস আনছন, মাস হইলে অটোমেটিক রাত ঢুকি যায়। কেউ কইছেন তফসিরও লেখছেন, ব্যাখ্যা আনছন, হাজারো রাত্রির তাকি হাজার হাজার রাত্রির তাকি সেই রাত্রিটা উত্তম। এই শবে কদর যেটা আছে মানুষের তকদির পরিবর্তন হইব। মানুষের তকদির কেমন গেলে কইছে বাবু ইমান বিল কদর, সেই বাবার মধ্যে হাদিস আনছেন কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহর রাসূল ফরমান মানুষের তকদির যেটা আল্লাহ লিখিছেন ও সময় এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে মানুষের তকদির লেখা হয়ে গেছে গিয়া। বিখামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে। আবার আল্লাহর রাসূল ফরমান কালাম কানা ওয়া কানা আরশুহু আলাল মা, এই সময় আরশ যেটা সেটা কিন্তু পানির উপরে আসলো, আরশের নিচে পানি আসলো, এতে বোঝা যায় আরশ আরশটা পানির উপরে আসলো। যার জন্য আল্লাহর বান্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন।
সর্বপ্রথমে কি সৃষ্টি করছেন? বিভিন্ন হাদিস আইছে, হাদিসের তারুজ বাঙ্গা লাগে। এক জায়গা আইছে বলে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, সর্বপ্রথমে আল্লাহ যাতে কি সৃষ্টি করছেন বলে নূর রে সৃষ্টি করছেন। আরেক জায়গায় আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম, কলম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইটা আগে কইছেন বলে কিলা, এখন কোনটা আগে আল্লাহ সৃষ্টি করছেন ওটা বুঝা লাগবো। বলে সর্বপ্রথমে আল্লাহর যাতে নূর রে আল্লাহ সৃষ্টি করছেন, আর সেই নূর রে চার ভাগ করিয়া এক ভাগ দিয়ে আল্লাহর যাতে।